এই সম্পত্তির রক্ষণাবেক্ষণ আমাদেরকেই করতে হবে। এই জন্য ভাই আমরা আসি, সকলে এই সভাটাকে সফলমণ্ডিত করি। কেউ আসুন এবং সবাই অংশগ্রহণ করুন। নিযুক্ত করা হয়েছে, নাম প্রস্তাব করছি মৌলানা মুস্তাক সাহেবের, সমর্থন করার জন্য হাফেজ শাকিরুল সাহেবকে ডাকছি।
আমি ওনাকে সমর্থন করছি।
আলহামদুলিল্লাহ। এই সভা আস্তে আস্তে আমরা শুরু করতে চলেছি। এখন আপনাদের সম্মুখে কথা রাখবেন আমাদের কদমটাপুরিয়া জামে মসজিদের হাফেজ সাইফুল হক সাহেব, ইমাম সাহেব, কদমটাপুরিয়া জামে মসজিদের ইমাম সাহেব, হাফেজ সাইফুল হক সাহেব, উনি আসবেন, উনি ওনার মূল্যবান কথা আপনাদের সম্মুখে রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। সাদাকাল্লাহুল আযীম। মহতরম বুজুর্গ দোস্ত, আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ দয়াতে যে আমাদেরকে এই অনুষ্ঠানের আয়োজন করার তৌফিক দিয়েছে। এই অনুষ্ঠানটা যে কত বড় গুরুত্বপূর্ণ, সেটা আমরা এখন বুঝতে পারছি না। বোঝার একটা যখন আমাদের সময় আসবে, তখন আমরা বুঝতে পারবো। যখন আমাদের গায়ে হাত পড়বে, তখন আমরা বুঝতে পারবো। আমরা এখন ওই ছাগলের মতো, যে ছাগলটা জবাই হচ্ছে, সে বুঝতে পারছে আমার কতটা কষ্ট, একটা ছাগল ঠিক পাতা খাচ্ছে। তো এইরকমই আমাদের সামনে যে সমস্ত কানুন পাল্টে দেওয়া হচ্ছে, বিজেপি সরকার আসার পরে সর্বপ্রথম কানুন পাল্টানো হলো তালাকের মশলা নিয়ে। তালাকের মশলা তারা পাস করিয়ে ফেলল সংসদে, তাতে আমরা কিছু বলিনি, চুপচাপ আছি। তারপরে 370 ধারা কাশ্মীরে বাতিল করলো, সেটাও মুসলমানরা মেনে নিয়েছে, চুপচাপ আছে, কেউ কিছু বলেনি।
তারপরে আবার বাবরি মসজিদকে ভেঙে সেটাকে মন্দিরে রূপায়িত করা হয়েছে, সেটাও ভারতবর্ষের মুসলমানরা মেনে নিয়েছে। তো এবারে করতে করতে আসল জায়গায় হাত দিয়ে দিয়েছে, আমাদের সম্পত্তির প্রতি হাত দিয়ে দিয়েছে। আমরা আমাদের যে সম্পত্তি, অনেকে ভাবছি ওয়াকাফ সম্পত্তি, এটা অনেক লোক বেদখল হয়ে গেছে, তারা দখল করে খাচ্ছে। অনেকের ভাবনা যে কানুনটা ঠিকই হয়েছে। অমিত শাহ সে সংসদে ভাষণ দিয়েছে, সকলেই দেখেছে যে এই যে এত সম্পত্তি, এই সম্পত্তিগুলো মুসলমানরা ঠিক জায়গায় ব্যবহার করতে পারেনি। তারা এই সম্পত্তি নিয়ে কটা কলেজ করেছে, কটা হসপিটাল করেছে, কি কাজ করেছে, তারা কাজ করতে পারেনি। এবারে এই জন্যে এই কানুনটা পাল্টানো হচ্ছে, বড় পাল্টানো হচ্ছে, কাজটা আমরা করবো, এবারে করে আমরা দেখাবো। তো মোরে মহতরম বুজুর্গ দোস্ত, এই যে আইনটা পাস হয়েছে, আমরা অনেকে ভাবছি পাস হয়ে গেছে, কি করে একে সামলানো যাবে। আমরা ইতিহাস, বদরের ইতিহাস পড়েছি, উহুদের ইতিহাস পড়েছি, আমরা খন্দকের ইতিহাস শুনেছি, পড়েছি, আমরা সিফফিনের ইতিহাস পড়েছি, শুনেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে হয়েছে। ইসলামের প্রথম যুদ্ধ হচ্ছে বদর। 313 জন সাহাবা, তাদের কোনো সামান ছিল না হাতে। আর কাফিরদের, মুশরিকদের 1000 সামান সহ সৈন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলার মদদ নেমে এসেছে। 1000 সামান সহ সৈন্যর সাথে বিনা সামানে, বিনা সামানে 313 জন যুদ্ধই নেমেছে। আল্লাহর মদদ কখন আসবে? আমাদেরকে সাহাবারা যুদ্ধে প্রথমে নেমেছেন। যুদ্ধই যখন নেমে গেলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতা দিয়ে সেই যুদ্ধকে কামিয়াবি করেছে। ঠিক আজকে আমরা যেটা বলছি, আইন যেহেতু পাস হয়ে গেছে, সেটা আমাদের পক্ষে আর এত চিল্লা লাভ কি হবে? মেরে মহতরম বুজুর্গ দোস্ত, আহকামুল হাকিমিন যে বসে আছে, সে ঠিক জানে কখন কি করতে হবে। আজকে আমরা ভাবছি বিজেপি সরকার সংঘ পরিবারের সঙ্গে সাথ দিয়ে তারা আমাদের সমস্ত বিষয়ে মাথা গলাচ্ছে। এটা গলাচ্ছে কেন?
কারণ কি? জমিতে যদি হাল না হয় তাহলে ঘাস ফুটবে। মহতরম বুজুর্গ দোস্ত, আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে 23 বছর ধরে 30 পারা কোরআন অবতীর্ণ করেছে। আমরা মুসলমান, সেই কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি, না তাকে শিখছি না তাকে শিখাচ্ছি। যদি আমরা কিছু লোক শিখেছি, না তাকে তেলাওয়াত করছি, না তাকে তার প্রতি আমল করছি। তো মেরা মহতরম বুজুর্গ দোস্ত, সে কোরআনে মসজিদ সম্পর্কে বলা আছে, মাদ্রাসা সম্পর্কে বলা আছে, গোরস্থান সম্পর্কে বলা আছে, মক্তব সম্পর্কে বলা আছে, মার্কাজ সম্পর্কে বলা আছে যে এগুলো তোমাদের সম্পদ, এগুলো তোমাদেরকে হেফাজত করতে হবে। কি দিয়ে হেফাজত করতে হবে? আমাদের যে জান, আমাদের যে মাল, আমাদের যে জজবা আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন, সেই জান আর সেই মাল আর সেই জজবা যখন যে সময় যেভাবে আমাদেরকে ব্যবহার করার কথা বলবেন ওলামারা, আমাদেরকে সেইভাবে ব্যবহার করতে হবে। যদি আমরা ব্যবহার করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সাথে থাকবে। আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা আমার সহযোগিতা করো, আমরা তোমার সহযোগিতা করো। অর্থাৎ আল্লাহ আমাদের সহযোগিতা করবে। যেমন বদরের যুদ্ধে সহযোগিতা করেছেন ফেরেশতা দিয়ে, যেমন উহুদের যুদ্ধ হয়েছে, খন্দকের যুদ্ধ হয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াবি করেছে। সংখ্যায় কম দেখলে ভয় খেয়ে গেলে হবে না, আমাদেরকে যুদ্ধে নেমে যেতে হবে। এখন যুদ্ধে নামার সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের ক্ষমতা থাকে তাহলে তোমরা খারাপ কাজ যখন হতে থাকবে তোমরা হাত দিয়ে। কে বলেছে? আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো বস্তু সৃষ্টি হতো না, সেই নবী সোনার জবানে আমাদেরকে বলেছেন, যেখানে খারাপ কাজ হতে থাকবে তোমরা হাত দিয়ে রুখো।
পদ্ধতি রয়েছে। বিশেষত মুসলমানদের পার্সোনাল ল অনেক বড় এবং একটা অধ্যায় আছে ভারতবর্ষের আইন কানুনের মধ্যে। বিজেপি সরকার জাতির জনগণের উন্নতির রাস্তা না খুঁজে সে ভারতের জনগণকে বোকা বানিয়ে একটা বিশেষ সম্প্রদায়ের বিরুদ্ধে কুকুর লেলানোর মতো অন্যান্য মানুষদেরকে লেলিয়ে দিয়ে সে তার রাজনৈতিক ফায়দা উঠাচ্ছে।
এটা যারা বুদ্ধিবিদ, যারা রাজনীতিবিদ, যারা সামাজিক, তারা অনেকেই বুঝেন। বর্তমানে যে কানুনটা পেশ করেছে এই ওয়াকফ সম্পত্তি সম্পর্কে, এটা কি? আমাদের হাতে ক্ষতি কি? না আমরা কোনো রাজনৈতিক নেতাদের উস্কানিতে এখানে সভা করছি বা তাদের ফায়দার জন্য? ভারতবর্ষে যে স্বাধীনতা এসেছে, যখন ইংরেজ সরকার দেশে যেই কানুনটা আনতে চেয়েছিল, তাতে ধর্মীয় ব্যবস্থাপনাকে শেষ করে দেওয়ার পরিকল্পনা যখন ঘোষণা করলো, সর্বপ্রথম মুসলমানরা, মুসলমানদের মধ্যে আলেম ওলামারা গর্জে উঠে দিল্লির সড়কে নেমে তারা প্রতিবাদ জানিয়ে আন্দোলন আরম্ভ করল। সেই আন্দোলন করতে করতে মুসলমানরা, বহুত মুসলমান আলেম ওলামা শহীদ হয়ে যায়। পরক্ষণে হিন্দুরা যুক্ত হয়। যুক্ত হওয়ার পরেও কিন্তু আজ যারা আরএসএস বলছে, তারা একটা নেতার নাম পেশ করুক যে দেশকে স্বাধীন করার জন্য ইংরেজের বিরুদ্ধে তারা কটা কোরবানি, আত্মত্যাগ দিয়েছে। তারা তাদের দালালি করে গেছে। কিন্তু কিছু নিরপেক্ষ, কিছু বুদ্ধিবিদ অমুসলিম মুসলমানদের কাঁধে কাঁধ মিলিয়ে যখন ভারতকে স্বাধীন করলো, ইংরেজদের শক্তি মোদির শক্তির থেকে অনেক বেশি ছিল। আন্দোলনের সূচনা করে মুসলমানরা, আবার মুসলমানদের মধ্যে তার নেতৃত্ব দেয় ওলামায়ে কেরামরা। কিন্তু শেষ পর্যন্ত দেশ স্বাধীন হবার সময় ইংরেজদের কুচক্রান্তে দেশটা ডিভাইড হয়ে ভাগ হয়ে গেল। সমস্ত ওলামাদের কথা তারা না মেনে, তবুও কিছু সেকুলার মানুষ তারা বলল যে ভারতবর্ষে একটা সংবিধান তৈরি হবে, যাতে সর্বজাতির মানুষ তাদের ধর্মীয় কৃষ্টি কালচার নিয়ে বেঁচে থাকতে পারে। তার নেতৃত্ব দিয়েছিলেন ডাক্তার আম্বেদকর। কিন্তু কমিটিতে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ছিল, যারা যাদের ধর্ম সম্পর্কে বুঝে। জমিয়ত ওলামায়ে হিন্দের হিফজুর রহমান সাহেব, তিনি ছিলেন ওই কমিটিতে। এবং ভারতবর্ষে মুসলমানরা যেন তাদের ধর্মীয় স্বাধীনতা নিয়ে বেঁচে থাকতে পারে, সেই মোতাবেক একটা কানুন তৈরি হয়েছে, মুসলিম পার্সোনাল ল।
ভারত সরকার জনগণের উপকার কিছুই করতে পারে না। আমি আজকে জিজ্ঞেস করছি, মুসলমানদের জন্য বলল তিন তালাক বাতিল, আহ আমার কি দরদি! তাতে কি হবে? মুসলিম নারীদের ইজ্জত রক্ষা হবে, তারা সম্মান পাবে। আজ তো কয়েক বছর এই কানুনটা পেশ করেছে, মুসলমান সমাজে কি উন্নতি আনতে পেরেছে এবং এই কানুনটা তৈরি করে ভারতবর্ষের জনগণকে কি উপকার দিতে পেরেছে ভারত সরকার? বলতে পারবে মোদী সরকার বা তার চেলা চামুন্ডারা যে আমরা এই কানুনটা তৈরি করে ভারতের জনগণের এই উপকার করেছি, আজকে সমাজে এই উপকারটা আমাদের কাছে এসেছে? প্রতারণা, ধোকাবাজি ছাড়া আর কিচ্ছুই নয়। এখন একটা নূতন ধোকাবাজি আরম্ভ করেছে যে ভারতে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি এত রয়েছে, সেই সম্পত্তিগুলো যদি ওরা পেয়ে যায় তাহলে ওরা পুরো দেশ পরিচালনা করে নিতে পারবে এবং ওরা পাকিস্তানের মতো আবার একটা মুসলমানদের দেশ তৈরি করে নিতে পারবে। অতএব ওই সম্পত্তিগুলো সরকারের করে নিতে হবে। এটা ভুল ধারণা। অবশ্যই মুসলমানদের অনেক ওয়াকফ সম্পত্তি রয়েছে এবং সেই ওয়াকফ সম্পত্তিগুলো আমার মেদিনীপুর ডিস্ট্রিক্টের মধ্যে পাবেন, বড় বড় টাউনে সরকারি জায়গা সব ওয়াকফ সম্পত্তি। 2 টাকা 4 টাকা করে এক এক একর বিঘাতে তারা ট্যাক্স দিয়ে সেগুলো ভক্ষণ করছে, ঠিক, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা জানি মুসলমানরা মূর্খের জাত নয় যে যা বুঝিয়ে দেবে তাই। ভারতবর্ষের বুকে, পুরো ভারতবর্ষে মুসলমানদের যা ওয়াকফ সম্পত্তি রয়েছে, কিছু ভারতবর্ষের প্রদেশ রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে, আরো কিছু প্রদেশ রয়েছে যেখানে হিন্দুদের দেবোত্তর সম্পত্তি এত আছে যে পুরো ভারতবর্ষে মুসলমানদের ওয়াকফ সম্পত্তির থেকে বেশি, ওয়াকফ সম্পত্তির থেকে বেশি। আজকে বোঝাচ্ছে যে এরা এটা হিন্দুদের মাইন্ডকে ফিরিয়ে দেওয়ার জন্য। প্রথমেই আমাদের মৌলভী সাহেব বলে গেছেন যে এটা কোনো জাতির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়, এটা সরকারের বিরুদ্ধে আন্দোলন। আমি তো বলবো এই আন্দোলনে হিন্দু মুসলমান সকলকে যোগ দেওয়ার প্রয়োজন রয়েছে এবং বাস্তবে অনেক হিন্দু আমাদের সাথে রয়েছে। আজকে পার্লামেন্টে ভোটাভুটি হয়েছে, সমস্ত হিন্দু এমপিরা কি তাদের পক্ষে ভোট দিয়ে দিয়েছে?
তাদের বিরুদ্ধে ভোট দিয়েছে, অনেক যুক্তি দাঁড় করিয়েছে। এটা মোদী সরকার ভাববে না যে ভারতবর্ষে আমি ভোট ব্যাংককে মজবুত করার জন্য এমন এমন কথা, এমন এমন কানুন তৈরি করি যাতে করে ভারতবর্ষে হিন্দু মুসলমানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লেগে গেলে আমি যেন হিন্দু ভোটটা বেশিরভাগ পেয়ে যাই, তাহলে আমার গদিটা চিরকাল থাকবে। আমাদেরকে আন্দোলন করতে হবে উপরের নির্দেশ অনুযায়ী। আমরা এমন কিছু করে ফেলবো না যে আন্দোলন করতে গিয়ে অন্য সম্প্রদায়ের উপরে কোনো আক্রমণ করে ফেলবো। আমরা বলছি, অন্য সম্প্রদায়ের মানুষরা যদি থাকেন, কান খাড়া করে শুনুন, কোন সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়, আমাদের অধিকারের আন্দোলন। আজকে যদি বলি, যেসব দেবোত্তর সম্পত্তি রয়েছে ভারতবর্ষে, আদিবাসীরাও তো ভারতের জনগণ, সেই দেবোত্তর সম্পত্তিতে নেতৃত্ব দেবে ভারতের আদিবাসীরা, হিন্দু সম্প্রদায়ের লোক মেনে নেবে তো? তারা মেনে নেবে তো? আজকে মুসলমানদের দেওয়া সম্পত্তি, যেগুলো মুসলমানদের উন্নতির জন্য আমাদের পূর্বপুরুষরা দিয়ে গেছেন, সেই সম্পত্তিগুলো হস্তক্ষেপ করার জন্য কানুনের মধ্যে কি বলেছেন জানেন? যদি কোনো মুসলমান কোনো সম্পত্তি হিন্দুর কাছ থেকে কিনে নিয়ে অকফ করে থাকে, সেই সম্পত্তিটাও সরকার গ্রহণ করবে, সেটা হিন্দুদের সম্পত্তি, সেটা মুসলমানদের অকফ সঠিক হয়নি। কোন সরকার যদি অকফ করে যায় কোনো সম্পত্তি সরকারের, সেটাও সরকারের, সেই অকফ সম্পত্তিটা বৈধ নয়। আরবিতে একটা প্রবাদ বাক্য রয়েছে, কালেমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল। কথা ঠিক, কিন্তু উদ্দেশ্য খুব খারাপ। উদ্দেশ্যটা কি খারাপ? এরকম জমি জায়গা অনেক বিনিময় হয়েছে। একটা জায়গা আমরা কিনেছি, আমার 14 পুরুষ আগে কিনে নিয়েছে, কেনার পর সেই জায়গাটা প্রয়োজন পড়েছে মসজিদের জন্য, সে অকফ করে দিয়েছে, কবরস্থানের জন্য অকফ করে দিয়েছে, ঈদগাহের জন্য অকফ করে দিয়েছে। 1400 পুরুষ পূর্বে রেকর্ড থেকে দেখা যাচ্ছে উমুক চট্টোপাধ্যায়ের ছিল জায়গাটা। এখন বিজেপির উস্কানিতে একজন মুখোপাধ্যায় কি করলো, একটা ডিএম এর কাছে দরখাস্ত দিয়ে দিল, এই জায়গাটা আমার 14 পুরুষের ছিল। ডিএম সঙ্গে সঙ্গে কি করবে জানেন? যে মামলার ব্যাপার তো, এটা তো স্ক্রুটিনি করতে হবে, এখন স্টে জারি করে দিচ্ছে, মানে এখন ওখানে আপনাদের নামাজ বন্ধ।
নামাজ বন্ধ থাকলো, এবার মামলা চলতে থাকবে। মামলাতে কি হবে? যেমন বাবরি মসজিদের হলো, যে জজ বাহাদুররা ফাইসালা দিয়েছেন বাবরি মসজিদ সম্পর্কে, তারা কি বলতে পেরেছে যে মুসলমানদের কোনো প্রমাণ নেই, এটা মুসলমানদের জমি নয়? তারা বলেছে হিন্দুদের একটা ভাবাবেগ রয়েছে, সেই জন্য মুসলমানদের উচিত ছেড়ে দেওয়া। এ কথাটার উদ্দেশ্যটা কি? যে বাস্তবে এই জমিটা মুসলমানদের, বাস্তবে বাবরি মসজিদটা মুসলমানদের। অতএব কাগজপত্রের ভিত্তিতে নয়, এতগুলো অমুসলিম জাতি তাদের ভাবাবেগটাকে রক্ষা করার জন্য আমরা বাবরি মসজিদটাকে আপনাদের একটা জায়গা দিয়ে দিচ্ছি অনেক দূরে। আজকে বাবরি মসজিদে তালা লাগানো হয়েছিল কংগ্রেসের যুগে, আস্তে আস্তে করে এসে বিজেপির যুগে সেটাকে কিভাবে হাতিয়ে নিল। আজকে বলা হচ্ছে যে এতে মুসলমানদের অনেক উপকার রয়েছে। আজকে এত ওয়াকফ সম্পত্তি রয়েছে, মুসলমানরা কি উন্নতি করে নিতে পেরেছে সে ওয়াকফ সম্পত্তি নিয়ে? তোমরা যে মুসলমানদের কি উন্নতি করবে সেটা তো বুঝতে পারছি। এটা দেখে কিছু মুসলমান বুদ্ধিবিদ ভাবছে, সত্যি তো যদি অমুসলিমদের হাতে যায় তাহলে হয়তো মুসলমানদের জন্য কিছু করে দেবে। কত সরকার এলো, কত সরকার গেল, আমরা আন্দোলন করেই চলেছি যে ওয়াকফ সম্পত্তি পুনরুদ্ধার। এখন তো পুনরুদ্ধার তো দূরের কথা, বলছে তোমরাই ছেড়ে দাও সব, পুনরুদ্ধার নয়, এই জায়গায় পৌঁছেছে। মুসলমানদের কাছ থেকে নিয়ে তারা ভালো কাজ করবে। আজকে মুসলমানদের মেয়েদেরকে 3 তালাক দিয়ে দিলে বলছে তালাকটা বৈধ নয়। সেই মেয়েটা তার সংসারটা চলবে কি করে? তার স্বামীকে বলছে করে দাও, তাকে একদম জীবন যাবজ্জীবন জেল। আমি 3 তালাক দিয়ে দিলাম, আমার যাবজ্জীবন জেল হয়ে গেল। আমার বউ কি করবে ছেলে দুটো নিয়ে? ভাববেন নি কিছু একটা খারাপ কথা বলছে, ব্যভিচার করবে, ঘুরবে না, পেটটা চলবে কি করে? সরকার বলুক না যে সেই বিধবা মেয়েটা 12,000 টাকা করে মাসে দেবো, সে সংসার চালাবে। সে 12,000 টাকা করে দেবো সে মুসলমান মেয়েটার জন্য, সে সংসার চালাবে, তবে তো হবে মুসলমানদের সমাজের উন্নতি। আজকে ওয়াকফ সম্পত্তিতে আমি বলছি মুসলমানরা মেরে খাচ্ছে, কালকে তুমি ডিএমকে দিয়ে গেলে মেরে খাওয়ার জন্য। ডিএম এবার উভয় পক্ষের কাছ থেকে টাকা নেবে আর ফাইসালাটা ঝুলিয়ে রাখবে, 4 বছর পরে রিটায়ার হয়ে সে অন্য জায়গায় চলে যাবে। আরেকজন ডিএম আসবে, বলে আমার কাগজপত্র দেখতে সময় লাগবে। আপনার মসজিদেও নামাজ পড়া বন্ধ, আর আপনার ঈদগাতেও নামাজ পড়া বন্ধ। কবরস্থানে এক্ষুনি বলে গেল যে লাশ দাফন করাও বন্ধ থাকবে। কথা তো খুব সুন্দর বলছে, কিন্তু মুসলমানদের জন্য একটা মহা বিপদ আনছে। ভাববেন নি এখন কোনো ভেদাভেদ কোনো বিভেদ না রেখে ভারতবর্ষের সমস্ত মুসলমান নয়, যারা ভারতবর্ষে শান্তি চায়, সকলের উচিত কাঁধে কাঁধ মিলিয়ে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করা, যে এই কানুন বাতিল করতে হবে। আর আমরা যে আজকে এসেছি, কলকাতায় যে 10 তারিখে ডাক রয়েছে, এখানে একটা রামলীলা ময়দান আছে, সেটা মওলা আলীর পাশে, ওখানে হবে আমাদের সভাটা। এটা প্রথম সূচনা। যেমন ছেলেদেরকে প্রথম ভাগ পড়ানো হয় সেরকম এই আন্দোলন কিন্তু বৃহত্তর আন্দোলন হবে। এমন হবে হয়তো ভারতবর্ষে একদিনের মধ্যে সমস্ত যান চলাচল আমরা বন্ধ করে দেবো। হয়তো কিছু মুসলমান শহীদ হয়ে যেতে পারে সরকারের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, কিন্তু এই আন্দোলন বন্ধ থাকবে না। এ তো মারতে মারতে আমাদের দেওয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে সরকার, সে আর ইস্যু খুঁজে পাচ্ছে না। ভোট ব্যাংক মজবুত করার জন্য মুসলমানদের উপরে একের পর এক অত্যাচার চালিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত বলছে তোমাদের সম্পত্তিগুলো কেড়ে নেবো। এই জন্য আমাদের মুসলমান জাতিদের সজাগ হওয়ার দরকার রয়েছে। এইটা সূচনা, সমস্ত বিস্তারিত খবরাখবর এটা আওলামাদের দায়িত্ব। ওয়াকফ সম্পর্কে কি কানুন ছিল এবং কি করতে চলেছে এবং কি ক্ষতি আসছে, সমস্ত কাগজে এসে যাবে। মসজিদে মসজিদে জুমার দিনে বক্তব্যে বলা হবে। আগামীতে আন্দোলন কিভাবে চলবে, এটা তার প্রস্তুতি। এটা ভাববেন নি যে অতি সহজে সরকার মেনে নেবে। আপনারা নিশ্চয়ই এখনই যে ইতিহাসগুলো বলে গেল যে শাহবানু মামলায় তাদেরকে বিল বাতিল করতে হয়েছে, আন্দোলন সাকসেস হয়েছে। কিন্তু বর্তমান সরকার